আমি মুসররাত কবির পৃথা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং আজ আমি আপনাদের সামনে ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক পদের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। আমাদের এই বিশ্ববিদ্যালয় শুধু শিক্ষার কেন্দ্র নয়, এটি আমাদের প্রতিদিনের জীবন ও স্বপ্ন গঠনের স্থান। তাই এই পরিবেশকে ছাত্রীদের জন্য আরও নিরাপদ, সহায়ক ও সুযোগ সমৃদ্ধ করে গড়ে তোলা আমাদের সকলের দায়িত্ব। আমার লক্ষ্য শুধু একটি পদ জেতা নয়, বরং প্রতিটি ছাত্রী যেন সমান সুযোগ, সঠিক সুবিধা এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারে সেটি নিশ্চিত করা। যদি আপনারা আমাকে এই দায়িত্বে নির্বাচিত করেন, আমি ছাত্রীদের কল্যাণে যে দিকগুলোতে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করব সেগুলো হলো: ছাত্রীদের হলগুলোতে নিরাপত্তা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আরও বাড়াবো, হলের আসন সংক্রান্ত সমস্যাগুলো দ্রুত সমাধানের উদ্যোগ নেব, হোস্টেলে মানসম্মত খাবার ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করব, সন্ধ্যা বা রাতে যাতায়াতকারী ছাত্রীদের জন্য বিশেষ যানবাহন সার্ভিসের ব্যবস্থা করব, রাস্তাঘাটের আলোকসজ্জা ও নিরাপত্তা ক্যামেরা বৃদ্ধি করব, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থায় ছাত্রীদের মতামত অন্তর্ভুক্ত করব, বিশ্ববিদ্যালয়ের জরুরি চিকিৎসা সেবা ও ডাক্তারের সহজলভ্যতা নিশ্চিত করব, মানসিক স্বাস্থ্য কাউন্সিলিং সেন্টারকে আরও সক্রিয় করে তুলব, ছাত্রীদের জন্য পিরিয়ড হাইজিন ও প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম সহজলভ্য করে তুলব, বিভিন্ন ওয়ার্কশপ, সেমিনার ও ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে ছাত্রীদের নেতৃত্ব ও কর্মদক্ষতা বৃদ্ধি করব, মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের জন্য বৃত্তি ও সহায়তা প্রদানের ব্যবস্থা করব, কেরিয়ার গাইডলাইন ও জব ফেয়ারে ছাত্রীদের অংশগ্রহণ বাড়াবো, যে কোনো ধরনের হয়রানির বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ ও সহায়তার ব্যবস্থা নিব, ছাত্রীদের অভিযোগ জানানোর জন্য গোপন ও সহজ পদ্ধতি চালু করব। পরিশেষে আমি আমার সকল সহপাঠী এবং সিনিয়র ভাই বোনদের ভালোবাসা, দোয়া এবং সহযোগিতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।